অনেক চেয়ার এবং স্টেজ সাজানো গোছানো হয়েছে। এরই মধ্যে লাইটের কাজ চলছে। মাগরিবের নামাজের পরপরই এই কর্মী সম্মেলনটি অনুষ্ঠিত হবে। প্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিওটি শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মিরপুর পৌর শাখার ৪ নং ওয়ার্ড মিরপুর কর্মী সম্মেলন ২০২৫, স্থান মিরপুর ওয়াবদা, মিরপুর কুষ্টিয়া। তারিখ আজ ১৩ই জুন ২০২৫ ইংরেজি, সময় সন্ধ্যা ৭ ঘটিকা। উদ্বোধক জনাব মোহাম্মদ আব্দুর রশিদ, আহ্বায়ক মিরপুর পৌর বিএনপি মিরপুর কুষ্টিয়া। প্রধান অতিথি হাজী খন্দকার টিপু সুলতান, সাধারণ সম্পাদক মিরপুর উপজেলা বিএনপি। বিশেষ অতিথি জনাব মোহাম্মদ আফজাল হোসেন, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মিরপুর উপজেলা বিএনপি। জনাব মোহাম্মদ এনামুল হক বাবু, সাংগঠনিক সম্পাদক মিরপুর উপজেলা বিএনপি। পরিচালনায় জনাব মোহাম্মদ আজাদুর রহমান আজাদ, সদস্য সচিব মিরপুর পৌর বিএনপি। সভাপতিত্ব করবেন জনাব ইব্রাহিম আলী, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মিরপুর পৌর বিএনপি মিরপুর কুষ্টিয়া। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে কর্মী সম্মেলন হবে, সেই কর্মী সম্মেলনের কাজ এখানে চলছে। এখনো পর্যন্ত লোকজন এসে জমায়েত হতে পারেনি। কিছুক্ষণের মধ্যেই, অল্প কিছুক্ষণের মধ্যেই এখানে শুরু হয়ে যাবে কর্মী সম্মেলন মিরপুর ৪ নম্বর ওয়ার্ড। বিএনপির যে সকল কর্মীরা রয়েছেন তারা এখানে উপস্থিত হচ্ছেন, আস্তে আস্তে এখানে জমায়েত হচ্ছেন। মিরপুর ৪ নম্বর ওয়ার্ডের যেই
লোকজন ভালো করে তোলো, চেয়ার তোলো, লোকজন আসবে এখন।
যেই সকল বিএনপির কর্মীরা রয়েছে তারা এখানে কিছুক্ষণের মধ্যেই উপস্থিত হবেন এবং এখানে কর্মী সম্মেলন অনুষ্ঠিত হবে। বাদ মাগরিব অল্প কিছুক্ষণের মধ্যে মাগরিবের নামাজটি শেষ হওয়ার পরপরই কিন্তু এখানে এই কর্মী সম্মেলন শুরু হবে। এখানে বিএনপির অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতাকর্মীরা উপস্থিত হচ্ছেন আস্তে আস্তে। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে মিরপুর ওয়াবদা পাঁচকপাট সুইচ গেট, এখানেই হবে কিন্তু সেই কর্মী সম্মেলন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক চেয়ার এবং স্টেজ সাজানো গোছানো হয়েছে। এরই মধ্যে লাইটের কাজ চলছে। মাগরিবের নামাজের পরপরই এই কর্মী সম্মেলনটি অনুষ্ঠিত হবে। প্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিওটি শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। মিরপুর পৌর ৪ নম্বর ওয়ার্ডের যেই কর্মী সম্মেলন অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে। অলরেডি মাগরিবের আজান হয়ে গেছে, নামাজ কিছুক্ষণের মধ্যেই শেষ হয়ে যাবে। তারপর পরই কিন্তু এখানে শুরু হয়ে যাবে মিরপুর ৪ নম্বর ওয়ার্ডের কর্মী সম্মেলন। কর্মী সম্মেলন আমি আপনাদের মাঝে মিরপুর ৪ নম্বর ওয়ার্ডের যেই ওয়াবদা পাঁচকপাট সুইচ গেট, এখান থেকে ভিডিওটি ধারণ করেছি। আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করে রাখবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই অবশ্যই ক্লিক করবেন। সুপ্রিয় ভিউয়ার্স, আস্তে আস্তে মানুষজন বিএনপির যে সকল কর্মীরা রয়েছেন আস্তে আস্তে এখানে দেখা যাচ্ছে উপস্থিত হচ্ছেন।
ওই লাইন বাইক আসছে।
আমি সেই ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো যখন সভাটি অনুষ্ঠান কর্মী সভাটি সম্মেলনটি অনুষ্ঠিত হবে, তখন আমি কিন্তু ভিডিও ধারণ করব এবং আপনাদের মাঝেই কিন্তু তুলে ধরব।
আইনটা কাজ যে জানে না।
সুপ্রিয় ভিউয়ার্স, যখন কর্মী সম্মেলন শুরু হবে তখন আমি আপনাদের মাঝে চলে আসব এবং ভিডিও ধারণ করে আপনাদেরকে দেখাবো। এখন আপাতত বিরতি রাখছি। ভিডিওটি আপনারা শেয়ার করুন, লাইক করে, ফলো করে, সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।